তদন্তকারী অফিসারের গাফিলতির কারণে নিম্ন আদালতে বিচার না পেয়ে উচ্চ আদালতে আপিল করতে যাচ্ছেন সন্তানহারা এক বাবা। জানা গেছে, গত 8 থেকে 10 বছর আগে সূর্যমণিনগর বিধানসভার অন্তর্গত মধুবন ঝরঝরিয়া এলাকার মতিলাল সরকারের মেয়ে অনুমিত সরকার কমলাসাগর বিধানসভার অন্তর্গত মধুপুর ব্রজেন্দ্রনগর গোডাউন সংলগ্ন নির্মল চৌধুরীর ছেলের চন্দন চৌধুরীর সাথে সামাজিকভাবে বিবাহ হয়েছিল। বিয়ের পর তাদের সংসারে এক পুত্র ও এক কন্যা সন্তানের জন্ম হয়। পরে গত 5 বছর আগে গৃহবধূ অনুমতি সরকারের স্বামীর অনুপস্থিতিতে ওই গৃহবধূর শাশুড়ি মায়ারানী চৌধুরী, ননদ সান্ত্বনা চৌধুরী, দেবর তাপস চৌধুরী, কিন্তু চৌধুরী ওই গৃহবধূকে ঘরের পেছনে গাছের সাথে বেঁধে আগুন লাগিয়ে পুড়িয়ে খুন করে বলেই অভিযোগ।
কবিয়াই, এই আমরা মেয়েটা তো এই গেছে গা। আরে কি গেছে গা, কই গেছে গা, কি আসি বিষয়? আজকাল দিনে তো যেমন বলা না, অনেক কিছুই তো পারে, আমি আতকা চমকাই উঠছি কথাটা শুনে। কি হইছে? কই গেছে গা? তখন কইতাছে, কিতা কমু? তো কান্দা ছুটছে, কান্দা কইতাছে, কি কমু? জানেননি, মা তো নাই। আরে নাই কিতা, এটা কোন কথা কইতেছেন নাই? আর পাইতাম না মা। হ্যাঁ, কোন সময় কিতা হইছে? আপনারা আইয়েন, আইলে কমু। তখন তো আমি নিজেও প্রস্তুতি নিয়ে এলাম গা। ইয়ার সারা মার ওখানে তার মাও কান্দতাছে। এরপর যে আড়ি ফাড়া করে জানামু, এরকম অসম্ভব হইছে না। ভাইয়ের কাছে কইছি, কইয়া যাই হোক একটা অটো ফোন করে আনাইছি।
গিয়া কি দেখছেন?
আনাইয়া গেলাম, গিয়া দেখি একটা গাছের সঙ্গে বাইন্দা আগুন লাগাই ফুরা দিছে। আচ্ছা। ফুরা দিছে, এমনি আমার মেয়ে এমনি চিত্তি করে দিছে, হাত দিয়া। নুংলা পাও এভাবে বললাম। দিছে, চিত্তি করে দিছে। গাছটার পিছনে দুইটা গিট্টু পাওয়া গেছে, কাপড়টা দিয়ে যে বাকি, এর কাপড়টা দিয়ে।
কি মনে হইছে? মানে কি, মানে তারা আগুন লাগাইয়া কি পুড়া লাইছিল?
না, তখন তো আমার মনে হইছে যে তারা কইতাছে, আমি আগুন লাগাইছি, লাগাই নিজের থেকে এই হইছে। তা আমি কইছি, না, এরকম তো হইতে পারে না। এরকম নিজে আগুন বাইন্দা নিজে এইভাবে আগুন লাগাই দিব, এটা তো হইতেই পারে না। এরপরে দেখা গেল যে মেসটা বা ওই যে তেলের ড্রামটা, ড্রামটার উপরে মেসটাও আছে। ও কাছে বাক্কা দূরে আছে না, বলে গাছটা থেকে বাইন্দা সেরা, এরপর তো মনে করে হাত বাড়াই তুলো, এতটুকু দূরে না, প্রায় নিচে মনে হয় 5-6 ফুট দূরে গাছটা থেকে। এরপরে আমি কই, এটা কি করে হইলো জানে? আর তারাও এদিকে এদিকে ইয়া করতেছে। তখন ডিসিশন না ভাইয়া থানা আগের থেকেই মনে করেন চেয়ার টেয়ার বিছায় রাখছে।
পুলিশ টুলিশ আইছে?
পার্টির লোক টোক বাড়ি ভর্তি, আমি দেখি লোক। পুলিশও ওই যে হেজে পড়ে রয়েছে, এখানে একজন, আরেকজন দারোগারে পাইছি, আপনার বাড়ি ঢুকতে রাস্তার মুখটা।
আচ্ছা।
তা আমরা তো পুলিশের লোক কোনো কিছু না, ডাইরেক্ট মেয়ের কাছে গেছি, যাইয়া দেখলাম, দেখে সেটা তো নিজের অতবন্ত হয়ে গেছি, বা কি করুম, নিরুপায়, আর কোনো কিছু কইতে পারতেছি না।
মামলা করছিলেন?
না, মামলা করছি। লাস্টে তারা কইতেছে ওই ইয়া করবো, ওই যে পোস্টমর্টম করাইবো। পোস্টমর্টম করাইবো। তখন আমি কইছিলাম পোস্টমর্টম করাইবার লাগি এখানে আগরতলা করাইবো বলে, না, তারা কইছে মধুপুর হসপিটাল করাইবো। তো মধুপুর হসপিটাল নিছে, আমার পিছনে তার কেউ নাই। তখন মধুপুর হসপিটাল নিছে, নেওয়ার পরে তখন আমার এখান থেকে যাবে দুই একজন গেছে। যাওয়ার পর তারা এখান থেকে পোস্টমর্টম করাইছে, কিতা করছে, করাই সেরা এরপর তো বাইর করে লইয়া গেছে। ওর ভিতরে আমরা ওই কইছি তার নামে ডায়েরি করছি।
আচ্ছা, কার নামে মামলা করছিলেন?
কেস করছি যে মেয়ের মা এবং আরে, শাশুড়ি।
নাম কি? মেয়ের মার নাম কি? শাশুড়ির নাম কি?
শাশুড়ির নাম হইল মায়ারানী চৌধুরী।
আচ্ছা।
আর ওই যে মেয়ের ননদ, আমার মেয়ের ননদ, এর নাম হইল ইয়া, কিতা যেন কইছিলাম?
আসল নাম হচ্ছে সান্ত্বনা চৌধুরী, আর ডাক নাম হচ্ছে বুলটি চৌধুরী।
বুলটি চৌধুরী।
আচ্ছা, আর?
এরপরে দেওর আছে দুইজন, দেওর হলো টিঙ্কু চৌধুরী একজন।
পিন্টু, পিন্টু চৌধুরী।
পিন্টু, হ্যাঁ। পিন্টু চৌধুরী একজন, আর একজন হলো তাপস চৌধুরী।
আচ্ছা, কি মামলা করছিলেন? মানে তারা কি
মামলাটা করছি, তারা মারছে।
আচ্ছা।
হ্যাঁ, তারা ওই মা পুত বা সবাই মিললা, চারিজন মিললা যুক্তি করে তারা মারছে। মানে মাইরা নিয়ে আগুন লাগাইছে গাছের লগে।
অ্যারেস্ট হয়েছিল নি?
অ্যারেস্ট হইছে বলতে থানা গিয়ে তারা লাস্টে ওই যে তাপস চৌধুরী, হেরে অ্যারেস্ট করছে।
আচ্ছা, এখন কি হইছে?
সবাইরে নিছিল, প্রথম সবাইরে নিছিল, নিয়ে সেটা এরপর তারারে ছেড়ে দিছে, মানে ইয়ানোর কিতা করছে না করছে করে তারারে ছেড়ে দিয়া।
কোন থানাতে করছিলেন?
এটা হলো মধুপুর থানাতে আমরা এফআইআর করছিলাম।
আচ্ছা, এখন কি হইছে?
এখন এটাই আজ 5 বছর গতি হয়ে গেল না। এখন তো আমাদের থানাতে আমরা গেছি, যেমন কেসটা করার কতদিন পরে, যাওয়ার পরে তারা কইছে যে তারা কোর্টে পাঠাই দিছে।
আপনার মেয়ের নাম কি আছিল?
অনুমতি সরকার।
আচ্ছা, তো মানে এখন কি কোনো ইয়ে পাইতেছেন না?
না, এখন কোনো ওই খোঁজখবর পাইতেছি না। এখন শুনতাছি যে তারা এখানে কেসটা মানে পয়সা কড়ি দিয়া কেমন এমনি শেষ করে দিছে।
আচ্ছা, কে কইছে এটা?
কে কইছে? মানুষের মুখে শুনতাছি তারা কেসটা ডিসমিস করে দিছে।
আচ্ছা, কোর্ট থেকে কি আপনার হাতে কোনো নোটিশ টোটিশ আইছিল?
না, কোর্টের থেকে আমরা কাছে কোনো কাগজ টাগজ আইছে না।
আচ্ছা, আচ্ছা।
মানে থানা যে গেছি, থানা থেকে কইছিল যে আপনারা এই কোর্টে পাঠাই দিছি, কোর্টের থেকে আপনারা বাড়ির মধ্যে সমন যাইব, সমন গেলে তখন আপনারা কোর্টে যোগাযোগ করবেন।
এখন কি চাইতেছেন বিষয়টা নিয়ে?
এখন আমি চাইতাছি যে আমি যে তারা যে এইভাবে কেসটা শেষ করে নিল, হ্যাঁ, আমি তো আইনের দ্বারস্থ নিছি যে আমি গরিব মানুষ, হ্যাঁ, যে আইনে যা হইব হইব। বুঝলেন না? আইনে তো কোনো কিছু আমি এখন বুঝলাম যে কোনো কিছু পাইলাম না আমি আইনের থেকে।
এখন কি চাইতেছেন?
এখন আমি চাইতেছি আমার যে কেসটা, এটা আমি সুস্থ যাতে যেভাবে তারা আইনত যে শাস্তি আছে, পুরোপুরি শাস্তি যাতে পা, আমি মুখ্যমন্ত্রী কাছে আমার আবেদন এটাই, বা আইনের কাছে আমার আবেদন এটাই, যাতে তার ঠিকভাবে।